আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে দর্শক। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে। দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন ঘন্টা লাগানো বাছুর, ষাঁড় না বকনা?
বকন মানে নাকি না সার?
ষাঁড় বাচ্চা। আপনি বিক্রি করতেছেন, আপনি জানেন না?
না, আমি তো দেখলাম সার।
ষাঁড়, ষাঁড় বাছুর দর্শক, খুব ভালো পার্সেন্টেন্সের একটা বাছুর, সাথে গাভী। গাভীটা কি জাত?
গাভিটা হচ্ছে অরিজিনাল সাইওয়াল।
অরিজিনাল শাহীওয়াল। শুনলেন দর্শক, অরিজিনাল শাহীওয়াল। পালান আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, সাথে বাছুর। চাচ্ছেন কত মূলত?
দাম তো চাচ্ছি 110।
110 আপনাদের চাওয়া, ষাঁড় বাছুর সহ।
হ্যাঁ হ্যাঁ, 90-95 হলে বেশি ভালো।
কত হলে বিক্রি হবে? 90 থেকে 95। সুপ্রিয় দর্শক, আপনারা কেউ যদি চান আসতে পারেন, এই ধরনের গরু কুড়াই করতে পারবেন। ষাঁড় বাছুর সহ দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন, 90-95 হলে বিক্রি হবে দর্শক, 90-95। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা। সামনে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী। কাকা, এটা ষাঁড় না বকনা?
বকন।
বকনা বাছুর, আপনারা শুনলেন, বকনা বাছুর সাথে গাভী। গাভীটা কি জাত?
এটা সিন্ধি দাঁত,
সিন্ধি জাতের গাভী দর্শক, সিন্ধি জাতের একটা দুধের গাভী। কয় দাঁতের গাভী কাকা?
4 দাঁত,
4 দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
3 কেজি।
3 কেজি। 4 দাঁতের একটা দুধের গাভী, বলতেছে দুধ 3 কেজি পাচ্ছে। কাকা, কিনা গরু না বাসার গরু?
না, এটা কিনা গরু।
কিনা গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি 1,25,000।
বিক্রি হবে কত হলে?
1,12,000 হলে বিক্রি হবে।
1,12,000। আপনারা শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী এই গরুটা 112 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া গরু দেখা দেখি চলতেছে, শঙ্কর জাতের গরু দর্শক, বাছুর সহ গাভী, বাছুর সহ গাভী। ভাই চাচ্ছেন কত?
1,65,000।
দুধ কতটুকু দিচ্ছে?
8 কেজি। 8
বাছুর কই? বাছুর সামনে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পালানটা দেখুন জাস্ট, 8 কেজি দুধ দিচ্ছে দর্শক, 1,65,000 চাচ্ছে, সাথে বকনা বাছুর দর্শক। বকনা বাছুর তো কত হলে বিক্রি করবেন? 1.5 লাখ। আপনারা শুনলেন দর্শক, 150 হলে বিক্রি হবে। বিশাল বড় একটা পালান, কিন্তু ওইভাবে পালানের সাথে দুধের সম্পর্ক থাকে না। আপনারা যখন কুড়াই করবেন দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। চৌগাছার গরুর হাট, যশোর জেলা। দেখা দেখি দরদাম চলছে দর্শক, দেখা দেখি দরদাম চলতেছে, প্রচুর আমদানি। কাকা ভালো আছেন? গরু কয় জোড়া?
এক জোড়া দেশাল জাতের গাভী দর্শক, দেশাল জাতের গাভী, ষাঁড় না বকনা?
ষাট ষাট।
ষাঁড় বাছুর দর্শক, সাথে দেশাল জাতের গাভী। এই গাভীটা মূলত আপনারা মাংস ধরাতে পারবেন, মোটা তাজা করতে পারবেন। দাঁতে তো আটটা নাকি?
হ্যাঁ, আটটা।
দেখলেই বোঝা যাচ্ছে। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 92।
92। শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সহ দুধের গাভী 92 কাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
82।
82। 82 হলে বিক্রি হবে, 82। এটা ষাঁড় না বকনা ভাই? ষাঁড় না বকনা?
এটা আছে বকনা।
এইটা বকনা দর্শক, বকনার সাথে গাভী। কি জাতের গাভী?
ও সিন্ধি জাতের
সিন্ধি জাতের। আপনার কিনা না বাসার?
বাসার।
আপনি মালিক?
হ্যাঁ,
উনি মালিক দর্শক। সিন্ধি জাতের একটা গাভী, সাথে বাছুর, বকনা বাছুর। দুধ কতটুকু পাচ্ছেন?
ও দুধ 2 কেজি 2.5 কেজি।
2 থেকে 2.5 কেজি। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি তো 110।
110। শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী, বকনা বাছুর সহ 110 মূলত চাচ্ছে। কত হলে হবে?
ওই 100 লিটার হয়ে যাবে।
100 হলে, 100 হলে হবে দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী, দুধের গাভী। কাকা ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক। কয় দাঁতের গাভী? 6 দাঁতের গাভী। দুধ কতটুকু পাচ্ছেন? 3 কেজি। শুনলেন দর্শক, 6 দাঁতের একটা দুধের গাভী, সাথে ষাঁড় বাচ্চা, 3 কেজি মূলত কাকা দুধ পাচ্ছে বলতেছে। কিনা গরু না বাসার গরু? কিনা গরু। কোথা থেকে আসছেন?
জীবননগর।
অনেক দূর থেকে তো। কয় জোড়া আসছেন গরু?
আইনেছে আমরা
মানে একসাথে আসছেন, 4 জোড়া নিয়ে আসছে। একসাথে আসছে দর্শক, 4 জোড়া গরু নিয়ে আসছে। এখানে ষাঁড় বাছুর সহ দুধের গাভী। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। চাচ্ছেন কত মূলত?
130,
130 আপনার চাওয়া। কত হলে বিক্রি হবে?
110 15।
110-15। আপনারা শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী, ষাঁড় বাছুর সহ দুধের গাভী 110-15 হলে বিক্রি হবে। আপনারা কেউ যদি চান আসতে পারেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে।